ডিগ্রি ফাইনাল পরীক্ষার আবারও রুটিন পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, আমরা গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে 14 তারিখের পরীক্ষা 26 তারিখে দিয়েছিল, কিন্তু সেই রুটিনটা আবারও আমরা ফেসবুকে ঢোকা মাত্র একটা নোটিশ দেখলাম। তো নোটিশটা প্রথমে আমি বিশ্বাস করতে পারিনি। তো তারপর আমরা কী করলাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে গেলাম। ওয়েবসাইটে গিয়ে আসলে সত্যতাটা যাচাই করলাম যে আসলে মূল ঘটনাটা কী, যে আসলে কি রুটিনটা পরিবর্তন হয়েছে। তখন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে যখন এখানে প্রবেশ করি, এখানে তাদের নোটিশগুলো আমাদের চোখে পড়লো। এই যে দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে সেটা, এই যে দেখেন 10 তারিখে নোটিশ দিয়েছিল 2022 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট তৃতীয় বর্ষ পরীক্ষা 14 তারিখের পরীক্ষা ষষ্ঠ পত্র তারিখ পরিবর্তন হয়েছে, মানে এটা পরিবর্তন হয়ে 26 তারিখে দিয়েছে। এরপর আবারও পরিবর্তন সেটা হয়েছে, সেটা হওয়ার পরে যে 11 তারিখ আজকে দিয়েছে 2022 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন সময়সূচি সংশোধিত। তো চলুন আমরা রুটিনটা আগে দেখে নিই যেটা এখন কি বলতেছে তারা। ওকে, রুটিনটা কিন্তু অলরেডি আমরা প্রকাশ করছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 2022 ডিগ্রি বা সার্টিফিকেট তৃতীয় বর্ষ ষষ্ঠ পত্র পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত পূর্ণ বিজ্ঞপ্তি, অর্থাৎ একবার বিজ্ঞপ্তি দিয়েছে আবার পূর্ণ বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো হচ্ছে যে স্মারক নম্বর 5 530 ডিগ্রি পাস 10/12/24 তারিখের পরিবর্তন করা হইল, অর্থাৎ এই তারিখে অর্থাৎ 10 তারিখে এটা পরিবর্তন করা হয়েছে। যাই হোক, এখানে পরীক্ষার সময়সূচি 1/1/2025, তার 25 সালের জানুয়ারি মাসের 1 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ষষ্ঠ পত্র রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। এছাড়া পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য পরীক্ষার সময়সূচি অপরিবর্তিত থাকবে। জায়গাটা খুবই খারাপ ব্যাপারটা, 2025 সালের দিকে নিয়ে গেল, এটা আমরা এটা আসলে চাইনি, কোনো ছাত্র এটা চাইনি। তারপরে আমি ফেসবুকে ঢুকেছিলাম, ফেসবুকে ছাত্রদের, সাধারণ ছাত্রদের কমেন্টগুলো পড়লাম, সেখানে সবাই খুব জানিয়েছেন এটা আসলে তীব্র নিন্দা জানানোর ব্যাপার। এটা এই বছরের মধ্যেই শেষ করা উচিত ছিল, কারণ অনেক স্টুডেন্ট যারা চাকরি করে তারা অনেক কষ্ট করে ছুটি নিছে, সেক্ষেত্রে এটা তাদের সাথে করা আমার মনে হয় ঠিক হয়নি। যার যার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তোমাদের কি মতামত এই সিদ্ধান্তের বিষয়ে।